সকাল সকাল টিফিনে Luchi খাবো বলে প্রথমে লুচিটা ভেজে নিচ্ছি, তারপরে রান্না করব দুপুরের খাবারগুলো। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে Luchi ভাজা হচ্ছে, টিফিনে Luchi খাবো বলে, বেশি নয় শুধু কয়েকটা মাত্র। তারপর Luchi টুচি ভাজা হয়ে যাবে, মানে লুচির সঙ্গে খাওয়ার জন্য একটু ছোটো গোল গোল করে আলু কেটে একটু আলুর তরকারি বানাবো। এই হলো আজকে সকালে একটু স্পেশাল খাবার, রবিবারের সকালের একটু স্পেশাল টিফিন। যাই হোক, এবার দুপুরে রান্নাবান্না করার পালা। এগুলো হলো গাদাল পাতা। গাদাল পাতা মানে অনেককে আবার গাদাল পাতা বলে, আর কি গন্ধ গন্ধলি পাতাও বলে। মানে পাতাটা দিয়ে মানে একটা কেমন একটা গন্ধ, কিন্তু বড়া ভাজার পর গন্ধ আর থাকে না। এদিকে চালও ভিজিয়ে নিয়েছি, দুটো একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নেব। মানে পেস্ট হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিন্তু পেস্ট করার সময় নুন আর হলুদ একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। ও বড়া ভাজার আগে একটু কড়াইতে পাঁপড় ভেজে নিচ্ছি। ডালের সঙ্গে খাওয়া হবে পাঁপড় ভাজা বড়া, তার জন্য আগে পাঁপড়গুলো ভেজে ভেজে তুলে নিই। আর ওই যেটুকু তেল থাকবে ওর মধ্যেই বড়াগুলো ভেজে নেব। আর এইদিকে যে আমি চাল আর গাদাল পাতা বেটে রেখেছি, যা যা গন্ধ বেরোচ্ছে, যারা জানে তারাই বুঝবে গন্ধটা কেমন। আর এই পাঁপড়টা হলো কিন্তু মশলা পাঁপড়, গোলমরিচের গুঁড়ো দিয়ে বানানো। এদিকে গাদাল পাঁপড় ভাজার পর গাদাল পাতাগুলো দিয়ে দিয়েছিলাম বড়ার আকারে, ভেজে ভেজে তুলে নিচ্ছি। আর বড়াটা পুরো কালো কালারের হয়ে গেছে। আরও কিছুটা দিয়ে দেবো ভাজার জন্য। খুব অদ্ভুত এই গাদাল পাতা কিন্তু যখন মানে কাঁচা অবস্থায় কেমন একটা গন্ধ বেরোয়, কিন্তু ভাজা বড়া ভাজা হলে কিন্তু বড়া কিন্তু ভালোই টেস্টি লাগে খেতে। এদিকে পাঁপড়, কতগুলো পাঁপড় ভাজা হয়েছে। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। উল্টে দিয়েছি, একটু চেপে চেপে দেখে নিচ্ছি যে ঠিক হয়েছে কিনা। আরেকদিকে ডালও হয়ে গেছে, ডাল রান্না হয়েছে। এটা হলো একটু কচু দিয়ে ডালটা, মুগ ডাল কচু দিয়ে রান্না হয়েছে, ঘট কচু দিয়ে। এবার চিকেন রান্নার পালা। যেহেতু রবিবার, চিকেন না রান্না করলে হয়, তাই একটু চিকেন রান্না করা হবে কড়াইতে। তার তার জন্য কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো, কুচনো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হোক, ততক্ষণে মশলাটা রেডি করি। কী কী মশলা দেওয়া হবে চিকেনে। এটা হলো রসুন, ছাড়ানো রসুন, তারপরে দিয়ে দেবো আদা কুচোনো, তারপর জিরে আর ধনে, গোটা জিরে, ও এগুলো হলো কাঁচা পাকা লঙ্কা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। তার আগে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর আমি সব কিছু আলাদা আলাদা করে ঢেলে নিচ্ছি যাতে মানে গোটা মশলাতে অনেক সময় নোংরা থাকে, তারপর কাকড় মাটির ঢেলা মতো থাকে, সেগুলো একটু বাছা যাবে বলে আমি প্লেটে ঢেলে ঢেলে নিয়ে বেছে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করার জন্য দিচ্ছি। আর এটা হলো গরম মশলা, গোটা গরম মশলা। এবার একসঙ্গে পেস্ট করে নেব। আটকিয়ে দিলাম, খুলে নেব। এবার পেস্ট হয়ে গেছে, ম্যাজিক। মিক্সি থাকলে বেশ ম্যাজিকের মতো মশলা করা হয়ে যায়। এটাই শিলনোড়ায় বাটতে গেলে একদম অনেকটা টাইম লেগে যেত। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দিলাম, যে সমস্ত মশলা করা হয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ, এখন পরিমাণ মতো দিচ্ছি, লাগলে পরে আবার দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর আজকে আমি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ শুকনো লঙ্কা মিক্সিতে বাটার সময় শুকনো লঙ্কা দিয়েছি অনেকটা পরিমাণে, তার জন্য। এবার মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর, চিকেন দেওয়ার পর এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে যখন একদম কষানো হয়ে যাবে, মশলা থেকে তেল বেরিয়ে আসবে, তখনই দিয়ে দেবো পরিমাণ মতো জল। এর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বারবার নাড়তে থাকবো। আর এর মধ্যে একটু আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। একটু কষা কষা মতো হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সঙ্গে এমা চিকেনের সঙ্গে কষিয়ে নেব। আলুগুলো ভেজে দিলেও হয়, আমি এখানে চিকেনের সঙ্গে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। রবিবার যেহেতু ছুটির দিন, তাই একটু চিকেন না হলে খেতে বসে বাচ্চারা বায়না করবে কেন চিকেন হয়নি। নাড়তে নাড়তে এখনও অনেকটাই কষানো বাকি আছে, আর একটু কষানো কষানোর পরই জল দিয়ে দেবো।
পরিমাণ মতো এবার জল দিয়ে দেবো, যেহেতু কষানো হয়ে গেছে এর মধ্যে এবার জল দিয়ে দেবো। চিকেন রান্না বান্না হলেই কমপ্লিট। আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট। জল ফুটে উঠলে একটু মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মধ্যে কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকলে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর এরপর মানে এটা ঢেকে দেবো, চিকেনে জল দেওয়ার পর ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে জল মিট মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে আমাদের দুপুরে খাবার মেনুতে হয়েছিল কাঁঠাল পাতার বড়া, ডাল, পাঁপড় ভাজা আর চিকেন কারি। এই ছিল আজকে আমাদের দুপুরের রেসিপি। কালারটা খুব সুন্দর এসেছে, ফুটলে ঝোল ফুটে উঠলে মিট মশলা দেওয়ার পর আরও সুন্দর কালার আসবে। এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখে হয়ে গেছে। এবার খাবারের দুপুরে খাওয়ার আগে একটু থালার মধ্যে ভাত আর মাংস ঝোলটা নিয়ে নেবো। ভিডিওটা আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর সোম থেকে রবি আমি কি কি আমার বাড়িতে রেসিপি রান্না করি তা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব বড় একটা লেগ পিস, আর নিয়ে নেবো ঝোল আলু, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। কার? আমার ছেলের। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের মতো এইটুকু। Tata, bye bye.